আসসালামু আলাইকুম। আজ রান্না করব লাউ ভাজি। শীতের পেঁয়াজ পাতা দিয়ে লাউ ভাজি করব। এটা রুটি দিয়েও খেতে পারবেন, আবার গরম ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগে। এর জন্য প্যানে আমি তেল নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম 4-5টির মতো কাঁচামরিচ কুচি। যে যেরকম ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী কাঁচামরিচটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এখন পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেখতে পাচ্ছেন হালকা একটু ব্রাউন হয়ে এসেছে। তো এখন এখানে আমি লাউ কুচি করে কেটে দিয়ে দিলাম। যদি কচি লাউ হয় খোসা সহ দিতে পারবেন, আর যদি লাউ শক্ত হয় তাহলে ছিলিয়ে দিবেন। তো আমি না ছিলিয়ে এভাবে একদম মিহি চিকন করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, যাতে একটুও পানি না থাকে, তাহলে ভাজি করার সময় বেশি পানি ছেড়ে দিবে। তো এখন স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন চুলা রাসটা হাইতে রেখে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। চুলা রাসটা যদি কম থাকে তাহলে লাউ থেকে পানি ছেড়ে দিবে, এই জন্য চুলা রাসটা হাইতে রেখে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর ছড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আবার কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। লাউ যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ পাতা কুচি কিভাবে দিয়ে দিলাম, বেশি ছোটও না আবার বড়ও না, এভাবে কেটে দিয়ে দিলাম। তো এখন আবারও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে রেখে দিব, আবার কিছুক্ষণ পর নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। তো কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে তারপর এভাবে ভাজি করে নিব, যাতে ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে লাউ পেঁয়াজ পাতা সিদ্ধ হয়েছে। তো আরও কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে হালকা একটু পোড়া পোড়া হয়, এতে করে খেতে ভালো লাগবে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো নামানোর আগ মুহূর্তে এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে ভালো লাগবে। এখন শীতকাল, বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, চাইলে ধনে পাতা দিয়েও এই ভাজিটা করতে পারেন। আবার যদি দিতে না চান না দিলেও হবে, তবে দিলে সুন্দর ঘ্রাণ হয়, খেতে ভালো লাগে। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে তারপর নামিয়ে নিব। তো ভাজতে ভাজতে দেখবেন পরিমাণে অনেকটা কমে আসবে, তখন নামিয়ে নিতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।